আমরা যারা ফেসবুক ব্যবহার করি কিংবা ফেসবুক থেকে ইনকাম করি, আমাদের মনে একটা প্রশ্ন থেকেই যায়। প্রশ্নটা হচ্ছে, আমরা তো ফেসবুক থেকে ইনকাম করি, বাট ফেসবুকের ইনকাম সোর্স কি? যদি কখনো এরকম প্রশ্ন আপনার মনে নাড়া দেয়, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। ফেসবুক মূলত চারভাবে ইনকাম করে, আর সেই ইনকামটা কিন্তু আপনাকে এবং আমাকে দিয়েই করে নিচ্ছে তারা। তো কিভাবে করছে, চলুন সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলি আপনাদের সাথে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। এই যে আপনি একটা পাঁচ থেকে ছয় মিনিটের ভিডিও দেখতেছেন, এই ভিডিওটা করতে কিন্তু চার থেকে পাঁচ মিনিটে হয় না। ভিডিওটা করতে মূলত তিন থেকে চার দিনও সময় লেগে যায়। বন্ধুরা, আপনাদের ভালোবাসা কিন্তু আমাকে কাজের আগ্রহ বাড়িয়ে দিচ্ছে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ফেসবুক কোম্পানি সবচেয়ে বেশি ইনকাম করে বিজ্ঞাপন দিয়ে। আপনি ফেসবুকে ঢুকলে কিছু কিছু বিজ্ঞাপন দেখতে পান। আপনি যত বেশি দেখবেন আর বিজ্ঞাপনগুলোতে যতই ক্লিক করবেন, ফেসবুক কোম্পানির তত ইনকাম হবে। সেই কোম্পানিগুলো বিজ্ঞাপন দেওয়ার কারণে ফেসবুক তার কাছে ভালো পরিমাণে একটা প্রফিট নেয়। এক কথায় বলতে গেলে ফেসবুক কোম্পানির সবচেয়ে বেশি ইনকাম সোর্স বিজ্ঞাপন। তারপর আছে in app purchase. In app purchase Facebook Meta তাদের অ্যাপগুলোর মধ্যে কিছু জিনিস বা ফিচার বিক্রি করে, যেগুলো কিনে ব্যবহারকারীরা ব্যবহার করে। ফেসবুকে অনেক অনেক গেম আছে যেগুলো আমাদের কিনে খেলতে হয়, যেমন ক্যান্ডি ক্রাশ আছে, আরো বিভিন্ন ধরনের গেম গেম আছে। ভার্চুয়াল কয়েন ফিচার কিনতেও আমাদের টাকা লাগে। বিশেষ করে আমাদের লাইভ চ্যাটে কাস্টম কিছু ইমোজি পাঠাতে আমাদের সেখানেও টাকা লাগে। তাছাড়াও রয়েছে স্টার, তারা আমাদের কাছে স্টার বিক্রি করে ভালো পরিমাণে একটা অর্থ উপার্জন করে। তিন নম্বরে আছে হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম এর বিজনেস টুলস। ফেসবুকের মূল কোম্পানি মেটা তাদের জনপ্রিয় প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম বিশেষ ধরনের ব্যবসায়িক টুল বা সুবিধা প্রদান করে। এই টুলগুলো ব্যবহার করে বিভিন্ন কোম্পানি তাদের গ্রাহকদের সঙ্গে স্বয়ংসম্পূর্ণ ও কার্যকরভাবে যোগাযোগ করতে পারে, যেমন অর্ডার কনফার্মেশন পাঠানো, ডেলিভারি স্ট্যাটাস আপডেট, ওটিপি বা নিরাপত্তা কোড প্রদান, কাস্টমার সাপোর্ট পরিচালনা। এই পরিষেবাগুলো পরিচালনার জন্য মেটা তাদের নিজস্ব এপিআই, অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি প্রদান করে। কোম্পানিগুলো যখন এসব টুল ব্যবহার করে তখন তাদের বা নির্দিষ্ট ব্যবহার পরিমাণ অনুযায়ী অর্থ প্রদান করতে হয়। বিশেষ করে ব্যাংক, ই কমার্স কোম্পানি এবং অন্যান্য বড় ব্যবসা প্রতিষ্ঠান এইসব টুল ব্যবহার করে গ্রাহকের কাছে সময় মতো তথ্য পৌঁছে দিতে পারে, যা তাদের ব্যবসায়িক কার্যক্রমকে আরো গতিশীল করে। এইভাবে মেটা তাদের হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম এর বিজনেস টুলের মাধ্যমে একটি বিশাল পরিমাণ আয় করে থাকে। তারপর আছে মেটাভার্স ও হার্ডওয়্যার। এখানে সকলের মনে একটা প্রশ্ন থাকতে পারে, ফেসবুক আর মেটা এক নাকি আলাদা কোনো কোম্পানি? ফেসবুক ছিল প্রথমে একটি কোম্পানি, যা মার্ক জাকারবার্গ দুই হাজার চার সালে শুরু করেন। পরে ফেসবুক কোম্পানি অনেক বড় হওয়ার পর দুই হাজার একুশ সালে তাদের কোম্পানির নাম পরিবর্তন করে মেটা প্ল্যাটফর্ম ইনকর্পোরেশন রাখা হয়। অর্থাৎ মেটা হলো ফেসবুক কোম্পানির একটি নতুন নাম। মেটার আন্ডারে এরকম আরো অসংখ্য কোম্পানি কাজ করছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ওকুলাস প্ল্যাটফর্মগুলো এই মেটার আন্ডারে কাজ করছে।